এখানে গরু প্রতি হাসিল কত?
আমাদের লাখে 3000 টাকা,
লাখে 3000 টাকা আর 3%। আর ছাগলে?
ছাগলে 5%।
ছাগলে 5%। যদি হাটের লোকেশনটা বলে দিতেন।
এটা আমাদের ধামরাই কালামপুর বাজার, গরুর ছাগলের হাট।
আমরাই কালামপুর বাজার গরু ছাগলের হাট।
আলম কালামপুর।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম সেই বিখ্যাত শত বছরের কালামপুর হাটে। তো আজকে আমি এই হাট ঘুরবো এবং এই হাটে গরুর বাজার দর কীরকম চলছে এ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। চারদিকে গরু ছোটাছুটি করছে, আশেপাশে দেখতে পাচ্ছেন, মানে ভিডিও করার মতন কোনো স্পেস নাই, এরকম একটা জায়গা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, গরু এটা আপনার? আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। তো কয়টা গরু নিয়ে এসছেন?
7টা আনছিলাম, 6টা বেশি।
7টা আনছিলেন, 6টা বিক্রি করছেন, তাহলে মাশাআল্লাহ একটা বাকি আছে, এটাও হবে আশা করছেন ইনশাআল্লাহ। আচ্ছা, দাম চাচ্ছিলেন কত?
260,
2,60,000 টাকা আছে। দাম দর বলছে কত বলে কাস্টমার?
220, 25।
220, 25 এরকম দাম হচ্ছে। আপনি কত হলে দিবেন?
আমি 35-40 হলে বেচবো।
35 অথবা 40 হলেই দিয়ে দিবেন। আচ্ছা, যদি গোস্তের একটা ধারণা দিতেন আনুমানিক কত হতে পারে?
7.5 মন।
7.5 মণ গোস্ত হবে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। দেখুন কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, গরু কয়টা নিয়েছেন? একটাই?
গরু চারটে নিয়েছি কাকা, বেচা কিনি দুইটা হয়েছে, আর একটা রয়েছে, এটা রয়েছে।
4টা। বেচা কিনি হয়েছে? যাক মাশাআল্লাহ। এটা কি আপনার তো ব্যাপারই?
জি বাজান,
আচ্ছা, দাম চাচ্ছিলেন কত?
বাজান দাম চাইছে যে 85।
85,000। খুব দুষ্টু গরু। দাম দর?
দুধের বাচ্চা তো হয়েছে বাবা, এই 75, 72, 70 এরকম বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর হয়েছে? কত হয়, কত বলে?
আপনি তো মিথ্যা কথা বললাম না, সত্যি কথা বললাম।
75 বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
এই 77, 78 হলে
77, 78 হাজার হলে ছেড়ে দিবেন।
2-1 হাজার উঠলে ইনশাল্লাহ ছেড়ে দেবো। বাজার ব্যস্ত হবো, বাজার
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি একটু কম কমই বাজার, কিছুদিন পরই দেরি তো, কদিন পরে বাজার ভালো হবে ইনশাল্লাহ।
একটু কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা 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 তো দাঁত হয় নাই, পালার জন্য।
না না, দুধের বাচ্চা পালার জন্য দোয়া রাখেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, গরু কি একটাই বাসার নাকি কেনা?
হ্যাঁ, একটা কিনে,
কেনা। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। শাহিওয়াল। দাম চাচ্ছিলেন কত?
দাম চাবেন 115,
115। দাম দর হয়েছে?
90, 92।
90। বেরো। এটা যেটা যে নিবে সে তো পালার জন্য। দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁত হয় না, পালা জন্য।
দাঁত হয় না, পালার জন্য। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বেচেন। আসছিলাম কালামপুর হাটে, আর বৃষ্টি হাটে আসার পরেই আকাশ পুরো মেঘলা হয়ে গেল। বৃষ্টি মনে হয় হবে, জানি না কি হবে। বৃষ্টি হলে তো গরুর হাটের পরিস্থিতি কেমন হয় এটা তো আপনারা জানেনই। আচ্ছা দেখা যাক, তারপরে যতখানি সম্ভব হয়, যতটুকু সম্ভব হয় চেষ্টা করবো ভিডিও করার জন্য। আপনার কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রাখছে।
মাত্র আসেন নাকি?
না, আজকে আর ঘন্টা দেয়।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। কি গরু কাকা এটা?
এটা হলো ক্রস,
মানে ফ্রিজিয়ানের ক্রস।
সিজনের ক্রস।
আচ্ছা ঠিক আছে, দাম দর হয়েছে?
দাম দর তো কম কয়, 2,60,000 কয়,
দাম দর কত বলে? 2,60,000। আপনি কত চাইছিলেন?
আমি চাইছি 3,20,000।
3,20,000 টাকা চাচ্ছিলেন, আর 2,60,000 টাকা পর্যন্ত বলা হয়েছে। আচ্ছা, গোস্ত যদি ধারণা দিতেন কতখানি হতে পারে গোস্ত?
11 মন।
11 মণ গোস্ত হবে। আচ্ছা, একটা গরু নিয়ে এসছেন? আচ্ছা ঠিক আছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
শিমুলের থেকে।
শিমুলা থেকে। কয়টা গরু নিয়ে এসছেন?
14টা।
14টা গরু। এখন কয়টা আছে?
এখন 4টা আছে।
4টা গরু আছে। বিক্রি হয়ে গেছে? যাক যাক, মাশাআল্লাহ। সুন্দর সুন্দর দুইটা অস্টাল গরু দেখতে পাচ্ছি। দাম চাচ্ছিলেন কত?
5 লাখ।
ঘুরে দে।
দাম চাচ্ছিলেন কত ভাই এই সুন্দর সাদা গরুটার?
3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। কাস্টমার কত বলে?
250 ভাঙা।
250 ভাঙে বলে। কত হলে ছাড়তে যাচ্ছেন?
250 হলে একটু কম টম হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, কিছু কম। তো যদি একটা মাংসের ধারণা দিতেন কত কত মন হতে পারে আনুমানিক?
8 মণ।
8 মণ মাংস হতে পারে। আর এই সুন্দর এখানে আরেকটা অস্ট্রেল গরু দেখতে পাচ্ছি, 7 মণ। এটা দাম চাচ্ছিলেন কত?
এটা 240
2,40,000 টাকা। দাম দর হয়েছে?
হয়েছে।
আচ্ছা ঠিক আছে। সে গরু কয়টা নিয়ে এসছেন?
দুইটা।
দুইটা গরু। বেচা কিনি হয়েছে?
না।
বেচা কিনি হয় নাই। দাম দর বলে?
বলে।
আচ্ছা, কত বলতেছে এটার? 1,30,000 টাকা। আপনি চাচ্ছিলেন কত?
150।
1,50,000 টাকা চাচ্ছিলেন, 30 হচ্ছে। যদি গোস্ত ধারণা দিতেন কতখানি হতে পারে আনুমানিক?
আসল।
5 মণ হবে। আচ্ছা ঠিক আছে।
ভালো।
আচ্ছা, গরু কি আপনার এটা?
হ্যাঁ, এই এটাই
কয়টা নিয়ে এসেছিলেন? একটা। দাম দর হয়?
দাম দর হয় 1.5 লাখ।
কত বলে? 1.5 লক্ষ টাকা বলে। আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি 1,80,000।
1,80,000 টাকা যাচ্ছেন। আচ্ছা, তো গোস্তের যদি ধারণা দিতেন কত হতে পারে গোস্ত?
গোস্ত তো ওটা আমার একটা আইডি দেয় নাই, তাতে 6 মণ হবো।
আইডিয়া নেই। তারপর আনুমানিক এত হতে পারে? 6 মণ হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। আচ্ছা কাকা ঠিক আছে। হয়নি। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
চাইতেছে 1,70,000।
1,36,000 টাকা। মাংসের যদি ধারণা দিতেন কত হতে পারে?
হ্যাঁ,
মাংসের যদি ধারণা দিতেন?
মাংস ধারণা 4.5 মণ।
4.5 মণ গোস্তের 1,37,000 36,000 টাকায় পেয়ে যাচ্ছেন কালামপুর হাট থেকে গরু। ঠিক আছে,
আল্লাহ ভালো রেখেছে বেড়া।
যাক আলহামদুলিল্লাহ। কাকা কয়টা গরু নিয়ে এসছেন?
দুটা করে আনছি।
দুইটা গরু নিয়ে এসছেন। দাম দর হয়েছে? গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, 3 লাখ কয় দুইটা।
3 লাখ, দুইটা গরু 3 লাখ টাকা বলছে। আপনি চাচ্ছিলেন কত?
চাইছিলাম 350।
350 হাজার। বাজার কেমন? বাজার পরিস্থিতি কেমন হচ্ছে?
বাজার বেশি খারাপ না, ভালো না, মিডিয়াম সাইজ।
বাজার কি খারাপ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিডিয়াম সাইজ চলে। আচ্ছা, কত হলে ছাড়তে চাচ্ছেন লাস্ট?
30 বলে দিছে 300।
3,30,000 টাকা লাস্ট আপনি বলে দিচ্ছেন। যদি গোস্তের একটা ধারণা দিয়ে দেন কত হতে পারে গোস্ত?
গোস্ত কত হবো? 10.5 মণ।
10.5 মণ, মানে দুইটা 10.5 মণ গোস্ত হতে পারে। আচ্ছা আচ্ছা।